Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রূপশ্রী প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, এবং সবাইকে ভালো টাকা বেতন দেওয়া হবে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে accountant and data entry operator পদে ছটি শূন্য পদ আছে। যেহেতু এখানে দুটি পদ আছে, প্রত্যেক পদের আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে। অ্যাকাউন্টেন্ট পদের জন্য কমার্স গ্র্যাজুয়েশন করে থাকতে হবে এবং এমএস অফিস ও ট্যালি সেখানে বিশেষ যোগ্যতা ও সঙ্গে তিন বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। আর ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে অবশ্যই গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা লাগছে, তার সঙ্গে কম্পিউটার চালানোর সার্টিফিকেট ও টাইপিং স্পিড তিরিশ ডাব্লিউ পার পিএম অর্থাৎ ওয়ার্ড পার মিনিট, তিরিশ ওয়ার্ড পার মিনিটের সাথে এক বছর কাজের অভিজ্ঞতা থাকলে অবশ্যই আবেদন করতে পারবেন। বয়সসীমা পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে হতে হবে এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। স্যালারি কী দেওয়া হবে? অ্যাকাউন্ট্যান্ট পদের ক্ষেত্রে পনেরো হাজার টাকা, ডেটা এন্ট্রি পদের ক্ষেত্রে এগারো হাজার টাকা করে। কীভাবে নিয়োগ করা হবে? লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে। আবেদন মূল্য, এখানে কোনো আবেদন মূল্য লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। এছাড়াও আরও বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করে নিতে পারবেন, সেখান থেকে বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ তারিখ কী আছে? এমন আবেদনের লাস্ট তারিখ কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।